হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানো আইরি চলে এলো হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানো আইরি চলে এলো হ্যাপি নেওয়া। মুসলমানের ছেলেরা একটু বনি শোনো, জানো আইরি মাস যে পালন করো না।
মুসলমানের ছেলেপিলেরা যদি জানুয়ারি পালন করে, নবী বললেন তাদের হাসন নাসর হবে ইহুদিদের সঙ্গে। দেখবেন এই জানুয়ারি মাস আসলে এই দেগঙ্গা মেন রোডে দেখবেন একশো সাতের পিছনে চার পাঁচটা করে বক্স বেঁধে, ঠিক না ভুল, চার পাঁচটা করে ডিজে বক্স বেঁধে আর গাছ জামা খুলে কোমরে গিট মারে, মেরিয়ে ডিজে গানের সঙ্গে ধাক্কানো কুড় ঝুক্কা ঝুকুড় করতে করতে কেউ যায় টাকি, কেউ যাবে সেই কুলটি লকগেট গন্ধ খাল, ওখানে গিয়ে মরে।
মধুর ভাই, এই ভাইরা জানুয়ারি মানে বুঝতে পারে না, মনে করে সিঙ্গাড়া টেঙ্গাড়া আর কি।
হ্যাঁ, না না বাবা রে, এরা হাই রোডের ছেলে মিলে বোঝে না। হ্যাঁ, জানুয়ারি মাস একদম কঠোরভাবে পালন করা যাবে না। চলুন একদম নতুন গজল, আমি গজলটা এখন শুটিং করা হয়নি, শর্ট গাইবো, একটু মনোযোগ সহকারে শুনুন।
হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানো আইরি চলে এলো হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানো আইরি চলে এলো হ্যাপি নেওয়া। মুসলমানের ছেলেরা একটু বনি শোনো, জানো আইরি মাস যে পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বনি শোনো, জানো আইরি মাস যে পালন করো না। হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানো আইরি চলে এলো হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া।
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানুয়ারি চলে এলো হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া।
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি মাস কারা পালন করে যুবক যুবতী শুনে রাখিবে। জানুয়ারি মাস কারা পালন করে যুবক যুবতী শুনে রাখিবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। বৌদ্ধ ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া জানুয়ারি চলে এলো হ্যাপি নেওয়া হ্যাপি নেওয়া Happy new
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
অধম গুনাহগার আমি মতিও জানুয়ারি মাসকে বলি শোনো না। অধম গুনাহগার আমি মতিও জানুয়ারি মাসকে বলি শোনো না। দয়ার নবীজি করে ঘোষণা, জানুয়ারি মাস পালন করো না। দয়ার নবীজি করে ঘোষণা, জানুয়ারি মাস পালন করো না। জানুয়ারি মাস যারা পালন করবে বৈধ ধর্মের সাথে হাসন নাসর হবে। জানুয়ারি মাস যারা পালন করিবে বৈধ ধর্মের সাথে হাসন নাসর হবে। হ্যাপি নিউ হ্যাপি নিউ জানুয়ারি চলে এলো happy new happy new happy new জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ। মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস যে পালন করো না। মুসলমান ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস যে পালন করো না। হ্যাপি নিউ হ্যাপি নিউ
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
আপনাদের মনে পড়ে কিনা আমি জানি না, দু হাজার তেইশে দু হাজার বাইশে জানুয়ারিতে ফার্স্ট জানুয়ারির দিনকে আমি একটা ফেসবুক লাইভ দিয়েছিলাম, সবার কাছে ছিল। অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায় বলো তো? হাড়োয়া রেলগেট পার হয়ে ঠাকুর বাড়ি, মনে আছে? ভালো করে ফেসবুক খুলে দেখে দাও, ফার্স্ট নাম্বারটা আমার রয়েছে। কি ঠাকুর বাড়ি, একদম হাড়োয়া রেলগেটটা পার হয়ে ঠাকুর বাড়ি। আমরা ছিলাম গুমো হাবড়া, অনুষ্ঠান করে বাড়ি আসছি, অ্যাক্সিডেন্ট করে রাস্তার মাঝায় পড়ে রয়েছে বাপ। রাত তখন দুটো বাজে, রাস্তাতে শিয়াল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কেউ তোলে না। ঝিকরা বাসাবাটির দুটো ছেলে ছিল, একই ফ্যামিলি, তারা বিয়ে শাদী করি, দুটো ইয়াং ছেলে। ঝিকরা বেশ বাসাবাটির দুটো ছেলে ছিল, আর আটপুকুর বিহারি স্বামী স্ত্রী ছিল, তারা হিন্দু ছিল। আল্লাহ সাক্ষী বাপ, এরা বেড়াচাপা চট কলে দড়ি কলে কাজ করতো, নাইট কাজ করে তারা বাড়ি যাচ্ছিল। আল্লাহই ভালো জানে এত জোরে অ্যাক্সিডেন্ট করেছে, মোটর সাইকেলে কোনো চিহ্ন নেই, পুরো ধুলো হয়ে রাস্তায় পড়ে রয়েছে। আর বৌদিটা পড়ে রয়েছে আমবাগানের ভিতরে, পুরো বেহুশ। আর স্বামী পড়ে রয়েছে রাস্তার উপরে, স্বামীটার পা কেটে বাদ গেছে, কথা বলতে পারছে কিন্তু একটা পা নেই, বলতে পারে না। এখানে চামড়া একটুখানি বেঁধে আছে, পুরোটাই নেই, বলতে পারে না। মনে করো দুটো পা ভালো রয়েছে। আর যে দুটো ছেলে অ্যাক্সিডেন্ট করে রাস্তার উপরে পড়ে আছে, শুধু নাক দিয়ে বল বল করে রক্ত বেরোচ্ছে, নিঃশ্বাসও আসে না। সঙ্গে সঙ্গে হাড়োয়া হসপিটালে ভর্তি করলাম, কলকাতায় নিয়ে যেতে তো দুটো শেষ, ঝিকরা বাসাবাড়ি দুটো ছেলে মারা গেল সঙ্গে সঙ্গে। আর আটপুকুর বিহারি হিন্দু লোকটার পা কেটে বাদ গেল, স্ত্রীটা বেঁচে আছে, স্ত্রীটার কিছু হয়নি। ভাবুন, আমার শুধু একটাই দুঃখ লাগে, এই যে সামনে যে চলে গেল স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসে আমার গিন্নি বলছে, এই দেখো শুধু তো গজল বলতে যাও, চলো না একটু খড়ি বেড়ে যাই চা খাতি। সত্যি কথা বলছি, চলো যাই। দুজন স্বামী স্ত্রী চলে গেলাম খড়ি বেড়ে চা খাতে। এখন আমার গিন্নির তো মোটামুটি বয়স হয়েছে, আর একটু বুড়ি বুড়ি ভাব, মানে আমার বয়স আটচল্লিশ, তাহলে গিন্নির কত হবে বুঝলাম না। তো বরকা মুড়ি দিয়ে চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। আর রাজারহাট থেকে দুটো বাইক আসছে এইদিকে, একটা কেটিএম, একটা পালসার টু টোয়েন্টি। তো বাপ তোমার বলবো কি, বাইকগুলো এইরাম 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 করতে করতে এসছে। আর আমাদের গিন্নি বলছে বাইক চালাচ্ছে না সার্কাস খেলা করতে। হ্যাঁ, বলতে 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 আল্লাহর কি রহমত দেখো, ওই খড়ি বেড়ে যে ওসো ব্রিজটা আছে, ঠিক ওইখানে এসে যেই নিচে নেমেছে বাপ, আর দুটো বাইক মেরেছে টোটোর সঙ্গে, মেরে নাক দিয়ে বল বল করে রক্ত বেরোচ্ছে। আমি পড়ে রয়ে গেল, চালাও, পড়ে রয়েছে কেন, চালাও, চিত হয়ে এরকম করে। আমি বলি একদম তুলবি না, পড়ে থাক। যুবকদেরকে এত বলি বাইকগুলো একটু আস্তে চালাও, এরা একদম বাইক চালাতে চালাতে চায় না। বলছে টাকা দিয়ে বাইক কিনেছে আস্তে চালাবো, চালা, চিত হয়ে রয়েছে কেন, চালা। আমার বিরাট দুঃখ লাগে মায়েরা, যে বাপ মা এত কষ্ট করে খাওয়া দিয়ে। আমার একটা ছেলে আছে, এখন বর্তমানে ছাব্বিশ সাতাশ বছর বয়স, আমার বাইক আমি তার কাছে দিই না। আমি বলি হাড়োয়ায় যাওয়ার দরকার হয় হেঁটে হেঁটে যা, দৌড়ই দৌড়ই যা, বাইক দেবো না। বাইক দিলে কোন খালার দিকে এরকম থাকবেন, সামনে গুঁতো মেরে বসে থাকবে। এই জন্য বাইক দেওয়া যাবে না।